নমস্কার বন্ধুরা, আজকে কর্কট রাশির জন্য এই যে ডিসেম্বর মাস কেমন যাবে, বছরের শেষ এই যে মাস, ইংরাজি মাস আর কি, দু হাজার পঁচিশ সালের শেষ মাস ডিসেম্বর মাস কেমন যাবে সেই নিয়ে আলোচনা করব। এই মাসে আমরা প্রথমে দেখে নেব যে গ্রহগুলি অবস্থান কেমন আছে। রবি অর্থাৎ সূর্য বৃশ্চিকে অর্থাৎ পঞ্চম ভাবে থাকছে ষোলোই ডিসেম্বর পর্যন্ত, তারপর সে কিন্তু চলে যাবে ধনু রাশিতে অর্থাৎ আপনার ষষ্ঠ ভাবে। ষোলোই ডিসেম্বরের পর সে কিন্তু চলে যাবে। বুধ বৃশ্চিকে থাকছে পঞ্চম ভাবে থেকে সে কিন্তু ধনুতে চলে যাবে, ষষ্ঠ ভাবে চলে যাবে উনত্রিশে ডিসেম্বর। শুক্র আপনার বৃশ্চিকে ছিল, পঞ্চম ভাব থেকে সে কিন্তু ধনুরাশিতে চলে যাবে কুড়ি ডিসেম্বর। মঙ্গল বৃশ্চিক রাশিতে পঞ্চম ভাবে ছিল, সেখান থেকে সে কিন্তু ধনুরাশিতে চলে যাবে অর্থাৎ ষষ্ঠ ভাবে চলে যাবে এই সাতই ডিসেম্বর। বৃহস্পতি কর্কট রাশির প্রথম ভাবে থাকছে, সেখান থেকে সে কিন্তু চলে যাবে মিথুন রাশিতে অর্থাৎ বারোতম ভাবে এই পাঁচই ডিসেম্বর। শনি মীন রাশিতেই থাকছে, নবম ভাবে সারা মাস জুড়ে থাকছে। রাহু কুম্ভ রাশির ঘরে থাকছে অর্থাৎ অষ্টম ভাবে সারা মাস জুড়ে থাকছে। আর কেতু সিংহ রাশির ঘরে থাকছে অর্থাৎ দ্বিতীয় ভাবে থাকছে সারা মাস জুড়ে। এবার আমরা দেখে নেব যে রাশি ফলটা কি হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর দু হাজার পঁচিশ মাসটি কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে আপনি চমৎকার পরিবর্তন লক্ষ্য করবেন। পাঁচই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি বারোতম ভাবে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করার ফলে আপনার আধ্যাত্মিক চেতনা বাড়বে এবং শুভ কাজে ব্যয় হতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মঙ্গল, রবি এবং শুক্রের ষষ্ঠ ভাবে অর্থাৎ শত্রু, রোগ, ঋণ, রিপু এই যে ভাব, ষষ্ঠ ভাব, সেখানে আগমন, এই যে তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ গ্রহের সেখানে একত্রে অবস্থান, মঙ্গল, রবি এবং শুক্র, এটি আপনাকে শত্রুদের ওপর নিশ্চিতভাবে বিজয় এনে দেবে, ঋণ মুক্তি ঘটবে এবং কর্মজীবনে আপনি সাফল্যের শিখরে পৌঁছাবেন। কর্মজীবন এবং পেশা, চাকরিজীবীদের জন্য এই মাসটি অত্যন্ত অনুকূল। মাসের শুরুতে অর্থাৎ সাতই ডিসেম্বর পর্যন্ত মঙ্গল এবং ষোলোই ডিসেম্বর পর্যন্ত রবি পঞ্চম ভাবে থাকার ফলে আপনার কর্মের সৃজনশীলতা বৃদ্ধি পাবে। এরপর এই দুই গ্রহ ষষ্ঠ ভাবে চলে যাচ্ছে, অর্থাৎ ষষ্ঠ ভাবকে বলা হয় উপচয় ভাব। এর ফলে চাকরিতে পদোন্নতি বা মনোমত স্থানে বদলির প্রবল সম্ভাবনা তৈরি হবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের পূর্ণ সহযোগিতা আপনি পাবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো এখন সহজেই সম্পূর্ণ হয়ে যাবে। আপনার পরিকল্পনাগুলো বাস্তবে রূপ নেবে। সহকর্মীদের সমস্যার সমাধানে আপনার পরামর্শ গুরুত্ব পাবে, যা কর্মস্থলে আপনার সম্মান বৃদ্ধি করবে। আর্থিক অবস্থা, আর্থিক দিক দিয়ে মাসটি মিশ্র ফল দেবে। আয় পেশাগত দিক থেকে বাড়বে। ষষ্ঠভাবে গ্রহের শুভ গোচরের ফলে পুরনো বকেয়া টাকা আদায় হতে পারে। বিদেশ বা দূরবর্তী স্থান থেকে ধন আগমনের যোগ রয়েছে। ব্যয়, বৃহস্পতি বারোতম ভাবে থাকার জন্য ব্যয়, মাঙ্গলিক কাজ বা দান ধ্যান বা তীর্থ ভ্রমণে খরচ বাড়বে। পরিবারের সদস্যদের প্রয়োজনেও অর্থ ব্যয় করতে হতে পারে। বিনিয়োগ, কুড়িতম যে দিন অর্থাৎ ডিসেম্বরের কুড়ি তারিখের পর নতুন বিনিয়োগের জন্য সময়টি অনুকূল থাকবে। বিশেষ করে জমি জমা বা দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বিনিয়োগ লাভজনক হতে পারে। পারিবারিক সম্পর্ক কেমন যাবে? পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। বৃহস্পতির বারোতম ভাবে অবস্থানের কারণে সপরিবারে কোনো তীর্থস্থান বা ধর্মীয় স্থানে ভ্রমণের সুযোগ আসতে পারে। জীবনসঙ্গীর আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানরা আপনার কথা মান্য করবে এবং পড়াশোনায় ভালো ফল আপনি করবেন। তবে দ্বিতীয়ভাবে অর্থাৎ বাণীভাবে কেতুর অবস্থানের কারণে পরিবারের সদস্যদের সাথে কথা বলার সময় সংযত থাকা প্রয়োজন আছে। ছোটখাটো বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে ষষ্ঠভাবে গ্রহের প্রভাবে আত্মীয় স্বজনের সাথে পুরনো বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার স্বাস্থ্য সম্পর্কিত বিষয়, স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি বেশ ভালো যাবে। ষষ্ঠভাবে মঙ্গল এবং রবির গোচরের ফলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের কোনো অসুস্থতা থেকে আপনি মুক্তি পেতে পারেন। তবে অষ্টমভাবে রাহুর অবস্থানের কারণে যানবাহন চালানোর সময় বিশেষ সতর্কতা অবলম্বন করা জরুরি।
ছোটখাটো দুর্ঘটনা বা আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এছাড়া মাসের প্রথমার্ধে পঞ্চম ভাবে গ্রহের কারণে পেটের সমস্যা দেখা দিতে পারে, তাই খাদ্যাভ্যাসে সচেতন থাকুন। এবার আসি ব্যবসা বাণিজ্য। ব্যবসায়ীদের জন্য এটি খুবই লাভজনক হবে। ষষ্ঠভাবে গ্রহের অবস্থানের ফলে আপনি প্রতিযোগীদের সহজেই পরাস্ত করতে পারবেন। ব্যবসার প্রসারের জন্য পনেরোই ডিসেম্বরের পরের সময়টি খুবই উপযুক্ত। নতুন শাখা খোলা বা বাজারে নতুন পণ্য আনার জন্য এটি সঠিক সময়। তবে অংশীদারি ব্যবসার অর্থাৎ পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে নতুন করে যুক্ত হওয়ার জন্য এই মাসটি খুব একটা অনুকূল নয়। একক মালিকানাধীন ব্যবসায় লাভের পরিমাণ বেশি হবে। এবার আসি ছাত্রছাত্রীদের জন্য। শিক্ষার্থীদের জন্য এটি খুবই সুবর্ণ একটি সময়। পরীক্ষায় ভালো ফলাফল আশা করতে পারেন। মাসের প্রথমার্ধে পঞ্চম ভাবে গ্রহের অবস্থান পড়াশোনার প্রতি আপনার আগ্রহ বাড়িয়ে তুলবে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন তাদের সামনে কিছু বাধা এলেও কঠোর পরিশ্রমের মাধ্যমে তা কাটিয়ে উঠতে আপনারা পারবেন। যারা বিদেশ বিভুঁইয়ে পড়াশোনা করতে চাইছেন, বারোতমভাবে বৃহস্পতির অবস্থানের কারণে তাদের জন্য সেটা সহায়ক হবে। এবার আসি কিছু প্রতিকার বা টোটকা। এই মাসে গ্রহের অশুভ প্রভাব কাটাতে এবং শুভ ফল পেতে নিম্নলিখিত প্রতিকারগুলি পালন করুন। গণেশ পুজো কেতুর দোষ কাটাতে এবং উচ্চশিক্ষায় বাধা দূর করতে প্রতি মঙ্গলবার গণেশ পুজো করার চেষ্টা করুন। গুরু সেবা, বৃহস্পতি বারোতম ভাবে থাকায় বৃহস্পতিবার সাই বাবা বা আপনার দত্তাত্রেয় যে মন্দির সেখানে গিয়ে দর্শন করুন এবং হলুদ বস্ত্র দান করুন। রাহুর প্রতিকার, অষ্টমভাবে রাহুর কুপ্রভাব কমাতে শনিবার মা দুর্গার সামনে লেবুর প্রদীপ জ্বালান অথবা পাখিদের খাবার খাওয়ান। সূর্য প্রণাম, সুস্বাস্থ্য এবং আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য প্রতিদিন সকালে সূর্য প্রণাম করা খুবই কার্যকরী একটি পন্থা। এই যে গ্রহের অবস্থান এর কারণে যে রাশিফলগুলি বিষয়ে আজকে এখানে আলোচনা করলাম কর্কট রাশির বিষয়ে, এই যে ডিসেম্বর মাসে, এটা একটা সাধারণ আলোচনা করলাম। যদি আপনাদের বিশেষভাবে জানতে হয় তাহলে কিন্তু আপনাদের জন্মকুণ্ডলিটা দেখা কিন্তু প্রয়োজন আছে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের গ্রহের সূক্ষ্মদশা, অন্তর্দশা, মহাদশা এগুলো কিন্তু জানতে হবে, তবে কিন্তু সঠিকভাবে প্রেডিকশন করা যাবে। ঠিক আছে, এটা যেটা বললাম সেটা খুবই সাধারণ একটা রাশিফল এখানে বললাম কর্কট রাশিদের জাতকের জন্য।
তো যদি নিজেদের সঠিকভাবে জানতে চান নিজেদের জন্মকুণ্ডলী বিষয়ে শুভ অশুভ ফল সম্পর্কে, তাহলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, যোগাযোগ করবেন, অবশ্যই শুভ এবং অশুভ ফল আপনারা জানতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।